হাসি খুশি ভরা চঞ্চল বাচ্চাটা 2 দিন আগ পর্যন্ত আমার পুরো বাসাটা মাতিয়ে রেখেছিল একাই। সে কোথাও বসে না 2 মিনিটও, তাকে নিয়ে বাইরে যাওয়াটাও মুশকিল হয়ে যায়। এত পরিমাণ চঞ্চল, এত পরিমাণ দুষ্টুমি করে যে আমি অলওয়েজ চোখে চোখে রাখি যেন ব্যথা না পায়, কারণ সে প্রচুর পরিমাণে চঞ্চল, হাসি খুশি ভরা আমার বাচ্চা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সো হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? নতুন একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে বেশ কিছুদিন পর হাজির হয়ে গেলাম আমার পেজ Othoi's Lifestyle এবং ইউটিউব চ্যানেল Othoi's Lifestyle থেকে। সো 2 দিন আগ পর্যন্ত আমার বাচ্চাটা এত পরিমাণ সুস্থ ছিল যে তার প্রত্যেকটা অ্যাক্টিভিটিস আমি আপনাদের সাথে টুকটাক শেয়ার করি। আপনারা বুঝতেই পারছেন বা দেখেছেন এর আগেও, যারা যারা আমাকে ফলো করেন তারা জানবেন যে সে কত পরিমাণ দুষ্টু এবং চঞ্চল। অনেকেই বলেন আমি বাবুকে নিয়ে কেন ভিডিও দিই না, একমাত্র তার চঞ্চলতা এত পরিমাণ বেশি, তার একটা ছবি, ভিডিও বা একটা ক্লিপ নিতে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায় এবং বদনজর বলেও একটা জিনিস আছে, যার মানে সব মিলিয়ে আমি আমার বেবিকে কখনোই ওরকমভাবে ক্যামেরার সামনে নিয়ে আসি না। তো 2 দিন আগ পর্যন্ত বাচ্চাটা এত বেশি সুস্থ ছিল, হুট করে তার দুপুরে পরপর মানে কেঁপে জ্বর আসে। আম্মু, ওর নানু, ওর দাদি সবাই এত পরিমাণ ভয় পেয়ে যায়। যদিও আমার মা বাসায় ছিল না, ওর দাদি শুনেই বাসায় চলে আসে। অ্যান্ড আমার চুলায় যেহেতু রান্না ছিল, আমি একটু পরপর চুলার রান্না দেখছিলাম, বাবুকে দেখছিলাম। বাবুর শরীর মুছিয়ে দিচ্ছিল ওর দাদি, ওর বাবা, এবং পুরো শরীর মুছিয়ে মাথায় হচ্ছে জলপট্টি দিচ্ছিল একটু পরপরই। এবং সেই দিনই হচ্ছে আমরা হসপিটালে কন্ট্যাক্ট করি যে ডক্টর হচ্ছে অরিনকে ছোট থেকে দেখে, সে হচ্ছে রনি ডক্টর, শিশু বিশেষজ্ঞ একজন ডক্টর, খুবই ভালো। ছোট থেকে আমরা সেই ডক্টরকেই দেখাই। অ্যান্ড হসপিটালে কল করে আমরা জানতে পারি সে আজকে বসবে না, কিন্তু যেহেতু অনিকের নানার হসপিটাল, মানে আমার নানা শ্বশুরের হসপিটাল, এর জন্য নানাকে কল দেওয়া মাত্রই সে যখন বাবুর কথা শুনতে পায় সে একদম বলে যেন বিকেল 4টার মধ্যে আমরা হসপিটালে নিয়ে চলে যাই। আর বাবু একটু পরপরই হচ্ছে ঘুমিয়ে যাচ্ছিল, তো আমরা খুবই ভয় পাচ্ছিলাম। আম্মু একদম বাবুকে নিয়ে অস্থির হয়ে গেছে, বাবুর হাতে পায়ে সব জায়গায় হচ্ছে তেল মালিশ করে দিচ্ছিল যেন বাবুর কোনো সমস্যা না হয়। কিন্তু আমরা ওষুধ খাওয়ানো ছাড়া বাবুর, তারপরে হচ্ছে ডক্টর দেখানো ছাড়া কোনো ওয়েই পাচ্ছিলাম না, কারণ বাবুর জ্বর এত পরিমাণ ছিল এবং জ্বর মেপে দেখি 102+ জ্বর, মানে 104 ডিগ্রি জ্বর, এত পরিমাণ শরীর গরম, আমরা খুবই ভয় পেয়েছি। আমার রান্না কোনো রকম সেরে আমি রেডি হয়ে যাই অ্যান্ড বাবুকে খাওয়ানোর ট্রাই করি, বাট সে খাবে না। বাবু হচ্ছে ঘুমিয়ে যাচ্ছিলো একটু পরপর। অ্যান্ড হচ্ছে যেহেতু এখনকার জ্বরে কোনো ডক্টরই সাজেস্ট করে না শরীরে কাঁথা বা কম্বল দেওয়ার, কিন্তু বাবুকে আমরা কম্বল দিয়ে দিয়েছি। আর সবাই কাইন্ডলি না দেখে বুঝে কোনো কমেন্ট করবেন না যে গরমের মধ্যে কম্বল কেন, যেহেতু ঘরের মধ্যে এসি বাবুর জন্য, এর জন্য হচ্ছে আমরা কম্বল অলওয়েজ রাখি। তার এইদিকে হচ্ছে মাংস বসিয়েছিলাম আমি, যেটা অলমোস্ট হয়ে গেছে। তো আমি বাবুকে হচ্ছে খাওয়ানোর ট্রাই করেছি একটা কলিজা অ্যান্ড হচ্ছে একটা লেগ পিস নিয়ে, কিন্তু বাবু খাবে না। আর একটু পর পর এসে দেখছিলাম, মায়ের মন তো আমার ইচ্ছে করছিল না যে আমি রান্না করি। আর যেহেতু আম্মু ছিল, আমার একদমই টেনশন ছিল না, সে বাবুকে একটু পরপর দেখছিল। অ্যান্ড একটু পরে আমি ঘরে এসে দেখি আমার বাচ্চা ঘুম একদম, সে মানে এমনভাবে ঘুমোচ্ছিল, আমি একদম ভয় পেয়ে গেছিলাম যে মেবি সেন্সলেস, কিন্তু না, একটু পরপর হচ্ছে সে ঘুমিয়ে যাচ্ছিল। ফাইনালি আমরা বিকেলবেলা ডক্টরের কাছে যাবো বলে রেডি হয়ে অ্যান্ড বাবুকে হচ্ছে আমি ড্রেস পরাই। সে দেখেন চেহারা দেখে আপনারা বুঝতে পারছেন যে সে কত পরিমাণ সিক অ্যান্ড হচ্ছে একটুও নড়াচড়া করছে না। তাকে হচ্ছে শুইয়ে দিয়েছি, সে বসে থাকতে পারছে না। আর তার বাবার কোলে উঠেছে। আমি হচ্ছে দরজা লক করে এরপরে হচ্ছে লিফটে উঠলাম, আমরা নিচে যাব। ওইদিকে আম্মু হচ্ছে আমাদের সাথে আছে, কিন্তু আম্মু আমাদের সাথে যাবে না, যেহেতু আম্মু অসুস্থ, এর জন্য হচ্ছে আম্মুকে আমরা বাসায় পাঠিয়ে দিই। এদিকে তার দাদি নানি সবাই শুনে হচ্ছে অস্থির হয়ে গেছে, বাসায় আসবে, কিন্তু এখন তো আমরা বাইরে যাচ্ছি, এর জন্য হচ্ছে তারা এখন আর আসবে না, আমরা না করে দিই। আর এত পরিমাণ সবাই অসুস্থ যেটা বলার মতো না। আমার ভাই জাহিদ, তারপর আমার আরেকটা ভাই আছে শরীফ, এমনকি আমার মা, আমার শাশুড়ি সবাই এত পরিমাণ অসুস্থ যেটা বলার মতো না। যাকেই কল দিচ্ছি সেই অসুস্থ। এমনকি আমার ভাই যে শরীফ, যে সে এত পরিমাণ অসুস্থ যেটা বলার মতো না। সেও হচ্ছে 2 দিন আগে হসপিটালে এসেছিল, তারও অনেকগুলো ট্রিটমেন্ট, টেস্ট, ব্লা ব্লা অনেক কিছু দেওয়া হয়, কিন্তু ফার্স্টেই হচ্ছে আমরা মেডিসিন সাজেস্ট করি, যেহেতু 1 মাস 2 মাস করে মেডিসিন ডক্টর কন্টিনিউ করতে বলে যে মেডিসিন খেলে হয়তো বা ঠিক হয়ে যেতে পারে। সো আমরা সেটাই বলি যে মেডিসিন কন্টিনিউ করতে, আল্লাহ সহায় থাকলে মেডিসিন কন্টিনিউ করার পরে ভাইয়া ভালো হয়েও যেতে পারে। আমার ভাই ভাবি দুজনেই বাসায় এসছিল। তো এই যে বুড়ি আমার কোলে, বুড়িকে নিয়ে আমরা হচ্ছে বিকাশের দোকানে যাই, কারণ হচ্ছে বিকাশ থেকে তার বাবা টাকা উঠাচ্ছিল। ওইদিকে রাকিব ভাইয়া, নাহার তারা শুনেও প্রচণ্ড পরিমাণ হচ্ছে ভেঙে পড়ে, তারাও হচ্ছে ভয় পেয়ে যায়, যেহেতু ছোট্ট বাচ্চা কিচ্ছু বলতে পারে না, বাচ্চাদের কষ্ট হলে বোঝাতে পারে না, সো তাদের কষ্টটা একটু অন্যরকম। আমরা যে বড় মানুষ, আমরা জ্বর হলেই ভেঙে পড়ি, আর সে তো বাচ্চা। আর ওইদিকে নাহারের মা, এমনকি হচ্ছে রাকিব ভাইয়ের যে হচ্ছে মা, সেও এত পরিমাণ অসুস্থ যেটা বলার মতো না। দুজনই হচ্ছে হসপিটালে নেওয়ার মতো অবস্থা হয়েছে। আন্টি মানে নাহারের মা যে, সে হচ্ছে কথা বলা অফ করে দিছিল। আর ওইদিকে হচ্ছে রাকিব ভাইয়ের যে মা, সে হচ্ছে একদম ডিরেক্ট মানে কি বলবো হসপিটালে অ্যাডমিট হয়ে গিয়েছিল। মানে সবাই এত পরিমাণ অসুস্থ যেটা দেখে আমরাই মনে হয় কোমায় চলে যাচ্ছিলাম, এরকম একটা অবস্থা। এত পরিমাণ অসুস্থতা নিউজ শুধুমাত্র আমাদের ফ্যামিলি এবং চারপাশে যারা আমাদের খুবই ক্লোজ তাদের এগুলো নিউজ শোনার পর থেকে আমরা ভেঙে পড়ে যাচ্ছিলাম যে কেন সবাই এত পরিমাণ অসুস্থ হচ্ছে।
তো আমরা দেখতে দেখতে নানার হসপিটালে চলে এসেছি। তো ডক্টর এখনও আসে নাই। তো আমরা ডক্টরের জন্য ওয়েট না করে বা ডক্টর এসছে কিনা সেটা আমরা জানতাম না, ডিরেক্ট আমরা নানার রুমে চলে যাই। আর নানার রুমে যেয়ে দেখতে পাই দুজন লোক বসে আছে, নানার সাথে কথা বলছে কোনো একটা অপারেশনের ব্যাপারে। সো নানা আমাকে একটা চেয়ার টেনে ভিতরে বসতে দিল, যেহেতু বাবু অসুস্থ। এটা ছিল নানার রুম। আর একটা কথা আপনাদের বলাই হয়নি, মোহাম্মদ আসাদুর রহমান রিপন, যে ছিল সাভার স্পেশালাইজড মডার্ন প্লাজা থানা রোড, সেখানকার second floor and third floor মিলে যে একটি হসপিটাল হয়, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের নানার হসপিটাল, মানে আমার শাশুড়ির চাচার হসপিটাল। সো এখানে হচ্ছে আমার অরিন বাচ্চা হয় অ্যান্ড এখানের সার্ভিস ভীষণ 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 ভালো। এই সার্ভিসগুলো এখানে দিতে পারবে না ডিরেক্ট না করা হয়, কারণ হচ্ছে এখানে উন্নত মানের অনেক যন্ত্রপাতি বা হচ্ছে চিকিৎসার জন্য যেসব ব্যবহৃত হয় অনেক কিছুই নেই। তো যেগুলো পারবে না সেগুলো না ডিরেক্ট না করে দেওয়ার, যেগুলো পারবে তার হসপিটালে সব কিছুই করানো যায় মোটামুটি আলহামদুলিল্লাহ। সো আগে হচ্ছে একটা মাত্র ফ্লোর ছিল, একটা মাত্র পুরো ফ্লোর নিয়ে হসপিটালটি করা হয় অ্যান্ড তারপরে থার্ড ফ্লোরেও হচ্ছে হসপিটালের কাজ শুরু করা হয় অ্যান্ড 1 বছর থেকে 2 বছরের মাথায় সেই ফ্লোরটাও কমপ্লিট হয়ে যায় অ্যান্ড সেই ফ্লোরেও কিছুদিন পরে উদ্বোধন করা হবে। সো নানা এখানে বসে বসে সব কিছু দেখছিল, হ্যান্ডেল করছিল। এটা হচ্ছে নানার রুম আর নানা এই হসপিটালের মালিক। তো যেহেতু নানা মালিক, এর জন্য হচ্ছে নানা সব কিছু সিসিটিভির মাধ্যমে দেখতে পারে। অ্যান্ড আমি বসেছিলাম, বাবু হচ্ছে ঘুম ঘুম প্রায়, তো আমি বাবুকে নিয়ে এক সাইডে বসেছিলাম। আর না ইতিমধ্যে হচ্ছে ডক্টরকে কল দিয়ে দেয়, কারণ ডক্টর আজকে এই হসপিটালে আসার কথা না, কিন্তু আমাদের জন্য নানার কথার জন্য সে আসে। অ্যান্ড নানার যখন মানে লেট হয় ডক্টর আসতে, সে নিজে উঠে চলে যায় ডক্টর আসছে কিনা সব খোঁজ খবর নিতে, কেন লেট হচ্ছে। অ্যান্ড আমরা ভেতরে ওয়েট করি অ্যান্ড আমাদের কথা শুনে ভাইয়াও চলে আসে, সোহাগ ভাইয়াও চলে আসে, কারণ হচ্ছে বাবুর বা আমাদের যে কোনো কিছুতে সোহাগ ভাই আসবেই, সে এত পরিমাণ আমাদের ক্লোজ। সোহাগ ভাইও আমাদের অনেক বেশি close, one kind of my মানে সরি ওয়ান কাইন্ড অফ আমাদের ফ্যামিলি মেম্বার লাইক রাকিব ভাইয়া। সো সবাই বাবুর কথা শুনে এত পরিমাণ হতাশ হয়ে গিয়েছিল এবং সবাই বাবুর জন্য অনেক বেশি দোয়া করছিল। অ্যান্ড রাতের দিকে মানে আমার বাচ্চার দাদা এবং নানি, এমনকি তার দাদি সবাই মিলে বাবুকে আবারও দেখতে চলে আসে। অ্যান্ড বাবুকে হচ্ছে রেখে তারপরে যার বাসায় যাওয়ার সে চলে যায়, যে থাকবে সে থেকে যায় আমাদের সাথে। মানে সবাই এত পরিমাণ বাবুর জন্য চিন্তা করছিল যেটা বলার মতো না। আর বাবুর এই ফার্স্ট টাইম হচ্ছে 104 ডিগ্রি জ্বর হয়, এর আগে অলওয়েজ 102-এর মধ্যেই ছিল। তো আমি খুবই ভয় পেয়ে যাই। 3 দিন পর্যন্ত ওষুধ কন্টিনিউ করার পরেও 3 দিন পর্যন্ত বাবুর জ্বর হচ্ছে একদমই কমছিল না, মানে 100-র নিচে জ্বর নামছিলই না। আমি খুবই ভয় পেয়ে যাচ্ছিলাম যে বাবুকে না অ্যাডমিট করাইতে হয়। বাবুর এইবার নিয়ে 3বার জ্বর হয়। আর আমার বাচ্চার রোগ বালাই খুবই কম হয়, কারণ আমি খুব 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 বেছে চলার ট্রাই করি, যত কাজই থাক আমি হচ্ছে বাবুকে টাইম দেওয়ার ট্রাই করি, বাবুকে খাওয়ানোর ট্রাই করি, এর জন্য আমি নিজের যত্ন করার টাইম পাই না বা আমি নিজের যত্ন করি না বলতে গেলে। সবাই আমাকে বকে, আমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার আমাকে বকে যে আমি কেন বস্তির মতো থাকি বাসার মধ্যে, ইভেন বাইরে গেলেও কেন হচ্ছে আমি পরিপাটি হয়ে যাই না। তো আমার পরিপাটি না হওয়ার এবং আমি বস্তির মতো থাকার একমাত্র রিজন আমার বাচ্চা, কারণ আমার বাচ্চা আমার কাছে সব থেকে আগে। সো আমি বাসায় এসে পড়ি, আর ওই ডক্টর যেহেতু আমাদের পরিচিত ছিল, বাবুকে কোনো টেস্টই দেয়নি অ্যান্ড হচ্ছে সে আমাদের টেনশন করতে না করে কিছু মেডিসিন কন্টিনিউ করতে বলে অ্যান্ড মেডিসিনে না কমলে পরবর্তীতে কোনো স্টেপ নিতে হলে সে মানে তাকে আমরা জানাবো। এই ছিল বাবুকে নিয়ে হসপিটাল জার্নি আমাদের। এবং বাবুর যে মানে রোগ থেকে সেরে উঠেছে 3 দিন পরে, তখন আমরা একটু স্বস্তিতে নিঃশ্বাস নিতে পারি। এই কয়েকদিন আমরা কেউই ঘুমাতে পারিনি, কেউই খেতে পারিনি। আর অন্যদিকে আমার ভাইও প্রচুর পরিমাণে অসুস্থ, সেও হসপিটালে এসছে। আমি আপনাদের এর আগেও হচ্ছে একটু আগেও বলেছি, সেও হসপিটালে দৌড়াদৌড়ি করেছে। আমি অনেক দুজনেই সাথে ছিলাম, এমনকি বাসায়ও এসেছিল ভাইয়া। তো আমার ভাইয়াও অনেক বেশি অসুস্থ, ভাইয়া একদম সেন্সলেসের মতো অবস্থা হয়ে গিয়েছিল। যদিও ভাইয়া হচ্ছে গ্যাসের সমস্যা, ইভেন হচ্ছে গরম থেকে সমস্যা হয়েছিল, যেটা নিয়েও আমরা খুবই ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ আমাদের আরেকটি ভাই ছিল, সে মারা গিয়েছে এভাবেই। সো এই যে বাসায় ঢুকে গিয়েছে অ্যান্ড তার বাবা একটু পরে বাবুর জন্য এত এত ফল নিয়ে আসে, কারণ ডক্টর জানায় যে বাইরে কোনো রকম খাবার খাওয়া যাবে না, একমাত্র ফ্রুটসের যে জুস তৈরি হয় সেই জুসগুলো বাবুকে খাওয়াতে হবে, এমনকি হচ্ছে স্যালাইনের পানি খাওয়াতে হবে। তো আমি প্রত্যেকটা ফল এভাবে ভিডিও নিয়ে আপনাদের দেখালাম যে বাচ্চাদের এগুলো খুবই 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 ইম্পর্টেন্ট বাচ্চাদের জন্য। আর এটা ছিল প্রেস্টি, বাবুর খুবই প্রিয়। আর এই ছিল মেডিসিন এবং আরও কিছু টেস্ট দেয় যেগুলো হচ্ছে আমরা নিয়ে আসিনি, পরে নিয়ে আসবো। তো বাবুর রিপোর্ট দেখে আমার মাথা ঘুরে যায়, তো এখানে আমি ফুল দেখালাম না, জাস্ট কোনো রকম অল্প একটু বাবুর রিপোর্টটা দেখালাম। নানা হসপিটালে গিয়েছিলাম, এটা হচ্ছে বাবুর ফাইল। সো এই ডক্টরের কাছে অনেক আগে গিয়েছিলাম, ডক্টর আমাদের দেখেই চিনতে পারে। আমরা আরও 2 বছর আগে গিয়েছিলাম। বাবুর হচ্ছে দেখে সে বুঝতে পারে, কারণ হচ্ছে ডক্টর দেখলে সবাই বুঝতে পারে, বাবুকে দেখেই বুঝতে পারে যে আমি বাবুকে কত পরিমাণ যত্ন করি। অ্যান্ড আমার বাচ্চা যেহেতু অসুখ বিসুখ কম হয়, আমি ওরকমভাবে রাখি দেখি বাচ্চা অসুখ বিসুখ কম হয়। বাচ্চা বুঝবে না, বাচ্চার মুখ ময়লা টয়লা এটা সেটা মুখে দিবেই, কিন্তু বাচ্চার সেফটি একজন মায়ের কাছে, একজন বাবার কাছে, বাবা না পারলেও মায়ের কাছে সর্বপ্রথম সেফটি বাচ্চার নিতে হয়। কারণ হচ্ছে বাবা সব কিছু পারে না, বাবা কাজের জন্য বাইরে থাকে, একজন বাচ্চা সব থেকে বড় দায়িত্ব একজন মায়েরই নেয়। সো মা যদি কোনোভাবে বাচ্চাকে টেক কেয়ার করতে না পারে তাহলে সেই বাচ্চা অসুস্থ হবে, এটাই কমন। তো বাবুর জ্বর আস্তে আস্তে কমে যাচ্ছিল, আমি খুবই হচ্ছে ফার্স্টে ভয় পেয়ে যাই, তারপরে হচ্ছে আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে বাবুর জ্বর আস্তে আস্তে কমে যায়। অ্যান্ড আমিও চিন্তামুক্ত হয়ে কয়েকদিন ঘুমোতে পারিনি। রাকিব ভাইয়া, নাহার একটু পরপর কল করে বাবুর খোঁজ নিচ্ছিল, এমনকি সোহাগ ভাইয়া, ওর দাদা দাদি, নানি, নানা সবাই হচ্ছে বাবুর জন্য পাগল হয়ে যাচ্ছিলো। এমনকি আমার ভাইয়েরাও হচ্ছে কল দিয়ে বাবুর খোঁজ খবর নিচ্ছিল। প্রত্যেকটা মানুষ আমার কাছে কত ইম্পর্ট্যান্ট সেটা আমি একমাত্র জানি, আমার হাজব্যান্ড একমাত্র জানে না। কারণ হচ্ছে আমার বাচ্চার প্রায়োরিটি আমাদের কাছে আগে। যে আমাদের বাচ্চাকে দেখতে পারবে না, যে আমাদের বাচ্চার মানে আমার বাচ্চা যাদের কাছে চোখের মণি, সে আমাদের কলিজা। মোট কথা এটা তার বাবা অ্যান্ড আমি অলওয়েজ বলি। সো আমার বাচ্চাকে যারা যারা হচ্ছেন ভালোবাসেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। এদিকে হচ্ছে অরেঞ্জ যে পাশে ঘুমাবে ঠিক তার পাশেই হচ্ছে আমাদের স্যাম বিড়াল এসে ঘুমোবে মাস্ট। আর স্যামের হচ্ছে এত বড় বড় নখ হয়েছে, এর জন্য হচ্ছে মাঝখানে একটা বালিশ দিয়ে দিয়েছি আমি। জাহিদ নেই জন্য নখ কেটেও মানে কাটতেও পারছিলাম না, তো দু একদিনের মধ্যে আম্মু নিয়ে যেয়ে নখও কেটে দেয় স্যামের। আর এই দিনটা ছিল আমার ভাই অ্যান্ড ভাবি আশুলিয়া থেকে এসছে ডক্টর দেখাতে। আর বুড়ি আলহামদুলিল্লাহ এই দিন খুবই সুস্থ ছিল, তো তাকে তার দাদুর বাসায় রাখবো কারণ হসপিটাল মাত্র সেরে উঠছে। তো এই মুহূর্তে আমরা হসপিটালে নিয়ে তাকে যেতে চাচ্ছিলাম না, যেহেতু আমাদের হসপিটালে যেতে হবে। আর আম্মুর জন্য কিছু খাবার নিয়ে নিয়েছি আমি, যদিও আম্মু খেয়েছে কিন্তু তারপরে হচ্ছে আম্মুর জন্য খাবার নিয়ে নিয়েছি। আর বুড়ি জ্বর থেকে ওঠার পরে সে কিছুই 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 খায় না, একদমই না। জ্বরের সময় দু একটা ফ্রুটস মুখে দেয়, কিন্তু এইবার একদমই কিছু খায় না। সো এই যে বাচ্চাকে দেখে বুঝতেই পারছেন সে অনেকটা সুস্থ আলহামদুলিল্লাহ। তারপর আমরা একদিন বেশি মেডিসিন কন্টিনিউ করি, কারণ হুটহাট জ্বর চলে আসতে পারে। তো আমরা আম্মুর বাসায় বাবুকে রাখতে যাচ্ছিলাম, কারণ বাবুকে রেখে এরপরে হচ্ছে আমরা হসপিটালে যাবো। ওইদিকে ভাই ভাবিও হচ্ছে রওনা দিয়ে দিয়েছে, কারণ তারাও হচ্ছে ডক্টর দেখাবে। তো আমরা হচ্ছে রিক্সা পাচ্ছিলাম না, দাঁড়িয়েছিলাম, একটু পরে রিক্সা পেয়ে যাই। অ্যান্ড রিক্সায় উঠে মা মেয়ে দেখুন কি দুষ্টুমি করছিলাম। আমার বুড়িকে এখন দেখে মনে হচ্ছে না আগের থেকে অনেকটা সুস্থ আলহামদুলিল্লাহ। সো আমরা বাসায় চলে এসেছি আম্মুর অ্যান্ড আমার বুড়ি আগে আগে উঠছিল। সে যখন সুস্থ থাকবে মানে সে একটু বসে থাকবে না, এত পরিমাণ চঞ্চল। আর যখন সে অসুস্থ থাকবে সে একদম চুপচাপ হয়ে যাবে, জ্বালাবে না, আর একদম সে আমার কোলেই থাকবে। তো তাকে বলছিলাম আমরা এখন চলে যাই, অ্যান্ড সে বলছিল যাও যাও। তো আমার বাচ্চা যদি সুস্থ থাকে সে প্রচুর পরিমাণে খেলাধুলা করে, আমাকেও হচ্ছে সে সময় দিতে চায় না, তার কার্টুন মেইন ফোকাস হয়ে যায়। তো আমরা মুক্তির মোড়ে এসে দাঁড়ালাম, বাবুকে তার দাদির বাসায় রেখে আমরা মুক্তির মোড়ে এসে দাঁড়িয়েছি। তো মুক্তির মোড়ে এই গোল চত্বরটা অনেক বেশি সুন্দর দেখতে, যারা যারা হচ্ছে থানা স্ট্যান্ড মুক্তির মোড় চেনেন তারা অবশ্যই জানবেন। তো এই গোল চত্বরটা আমি একটু হচ্ছে ভিডিও নিয়ে আপনাদের দেখাচ্ছি। সো এখানে কোনো রিক্সাই পাচ্ছিলাম না, তো রিক্সার জন্য ওয়েট করতে করতে লাগছিল, কিন্তু আশেপাশে বাতাস থাকায় খুব ভালো লাগছিল। সব মিলিয়ে পরিবেশটা ভীষণ সুন্দর ছিল, যদি একটু গরম ছিল কিন্তু একটু একটু বাতাস গায়ে এসে লাগছিল দেখে খুবই ভালো লাগছিল। আর ওইদিকে আমার ভাই ভাবি চলে এসছে, তারা হচ্ছে আমার জন্য ওয়েট করছে। তো ভাই ভাবি ডক্টর দেখালো, ডক্টর না পেয়ে সেদিন তারা চলে যায়। অ্যান্ড পরদিন আবার আসতে হয়, যেহেতু বাচ্চাদের রেখে এসছে তাই আমি থাকতে বলতেও পারিনি। তো পরের দিন আবার হচ্ছে ভাই ভাবি সকাল সকাল চলে আসেন। সেই পরের দিন আমরা হচ্ছে ডক্টর দেখাই। তো ডক্টর দেখিয়ে সারাদিন আমাদের বাসায় ভাই ভাবিকে আমি জোর করে রেখে দিই, আমি আর অনেক। তারপর হচ্ছে বিকাল দিকে তারা বাসায় চলে যায়। তো সবাই আমার ফুল ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার বাচ্চা, আমার মা বাবা, শ্বশুর শাশুড়ি এবং আমার ভাই। আমার আরেকটা ভাইয়েরও 2 দিন আগে জ্বর এসছে জাহিদের, সে এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ, সে একটু দূরে আছে আমাদের থেকে। তারপরেও তার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন যেন আমি আমার প্রত্যেকটা পরিবারের সাথে এভাবে মিলেমিশে থাকতে পারি। আর আমরা কিন্তু গিয়েছিলাম এনাম মেডিকেলে, আর আমাদের সাথে ছিল সোহাগ ভাইয়া, অনিক। কারণ অনিকও হচ্ছে আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে অনেক বেশি রেসপেক্ট করে, অনেক বেশি ভালোবাসে। ভাইয়া হসপিটালে ডক্টর দেখিয়ে এরপরে হচ্ছে সে বাসায় চলে যায়, তাকে কিছু মেডিসিন কন্টিনিউ করতে বলে। এরপরে মেডিসিনে যদি ঠিক না হয় তাকে কিছু টেস্ট করাতে হবে। তো এই ছিল আজকের ভ্লগটি, সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর বেশি বেশি সবাই পানি খাবেন, রোদে কম যাবেন, অবশ্যই হচ্ছে ডাবের পানি খাওয়ার ট্রাই করবেন, ফলের জুস খাওয়ার ট্রাই করবেন, কারণ এগুলোই হচ্ছে জ্বর নিরাময়ের একমাত্র ঔষধ, একদম হচ্ছে প্রাকৃতিক ওয়েতে তৈরি করা। আর অবশ্যই কোনো জ্বর বা কোনো কিছু অস্থিরতা ফিল করলে ডক্টরের কাছে অবশ্যই যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।